ধিক্কার, ধিক্কার, ধিক্কার। স্বৈরাচারী ইউনূস ধিক্কার, ধিক্কার, ধিক্কার। স্বৈরাচারী ইউনূস হায় হায়। হায় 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 হায়। স্বৈরাচারী ইউনূসের বিরুদ্ধে। স্বৈরাচারী ইউনূসের বিরুদ্ধে। ইউনূসের বিরুদ্ধে। মৌলবাদের বিরুদ্ধে। মৌলবাদের বিরুদ্ধে।
হৃদয় জুড়ে আকাশে বাতাসে।
সরকার ধিক্কার। ধিক্কার, ধিক্কার। মোহাম্মদ ইউনূস ধিক্কার। ধিক্কার, ধিক্কার। বাংলাদেশ সরকার ধিক্কার। ধিক্কার, ধিক্কার। বাংলাদেশ সরকার ধিক্কার। ধিক্কার, ধিক্কার। মোহাম্মদ ইউনূস ধিক্কার। ধিক্কার, ধিক্কার। Mohammad Yunus step down. Step down, step down. Mohammad Yunus step down. Step down, step down. Mohammad Yunus step down. Step down, step down. Bharat মাতা কি জয়। ভারত মাতা কি জয়।
ঠাকুরের অপমানের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। ইউনূস সরকার হায় হায়। হায় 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 হায়। মোল্লা ইউনূস হায় হায়। হায় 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 হায়।
দিতে হবে। সন্ত্রাসবাদী মদতদাতা ইউনূস সরকার ধিক্কার।
ধরোহর আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, উনার বাড়িতে আক্রমণ করা হয়েছে, উনার পৈতৃক বাড়িতে আক্রমণ করা হয়েছে। এটা খুব লজ্জাজনক, দুঃখজনক। তার তীব্র ধিক্কার জানাচ্ছি।
এবং অভূতপূর্ব বিষয় হলো যে এখন পর্যন্ত যারা দোষী তাদেরকে গ্রেপ্তারও করা হয়নি, তাদের কোনো সুযোগ্য শাস্তির ব্যবস্থা সেই অন্তর্বর্তীকালীন সরকার করেনি। এই ইউনূসের সরকার এবং এই মৌলবাদীদের দ্বারা বারবার আক্রমণ, হিন্দুর মন্দির, দেবদেবী মন্দির এবং সংখ্যালঘু যারাই রয়েছেন তাদের উপর নির্বিচারে আক্রমণ করছে, তার তীব্র ধিক্কার, তার প্রতিবাদ জানাচ্ছি। আমরা সারা রাজ্যে আপামর জনসাধারণ সবাই সম্মিলিতভাবে আমরা বিভিন্ন আন্দোলন গত কয়েকদিন আগে দেখেছেন আমরা বর্ডার এবং সমস্ত জেলা কমিটিতে আমরা আন্দোলন সংগঠিত করেছি। আজকে ভিসা অফিসের সামনে আমরা ধর্ণা দেব এবং পর্যায়ক্রমে সমাজের প্রত্যেকটা অংশের নাগরিকের কাছে যারা সাংস্কৃতিক চর্চা করেন, রবীন্দ্রনাথ ঠাকুরকে ভালোবাসেন, রবীন্দ্রনাথ ঠাকুরের এই আদর্শে অনুপ্রাণিত, আমি সব সমাজের প্রত্যেকটা অংশের মানুষের কাছে আপনাদের মাধ্যমে আহ্বান করব, আসুন আমরা এই সবাই মিলে এই বাংলাদেশের যে একটা স্বৈরাচারী শাসন ব্যবস্থা চলছে তার বিরুদ্ধে ধিক্কার জানাই, তার বিরুদ্ধে প্রতিবাদ জানাই।